আমরা আসলে মানে একটু দৌড়াদৌড়ির মধ্যে আছি। আমার বন্ধু অ্যাডভোকেট হামিদুল হক চৌধুরী হিরু দুপচাঁচিয়া কাহালুতে বোধহয় আদমদিঘি দুপচাঁচিয়াতে উনি ওয়াজ মাহফিলে অ্যাটেন্ড করেছেন, আমি দুটাতে অ্যাটেন্ড করেছি, করে আমার তৃতীয় নম্বর এটা। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা শত ব্যস্ততার মধ্যেও আমরা যাই, তৃপ্তি সহকারে যাই। এ কারণেই যাই, এই সুযোগ আমাদের গত বছর ছিল না, গত বছর আপনাদেরও ছিল না। কোরআন থেকে তাফসীর শুনবেন, বক্তারা নির্ভয়ে নিরাপদে আপনাদের সামনে উপস্থিত হবেন, এ ধরনের পরিবেশ ছিল ছিল না। আমরা একটি অন্ধকার যুগে ছিলাম, আমরা একটি নিষিদ্ধ যুগে ছিলাম। মুসলমানের দেশ, নব্বই ভাগ মুসলমান যে দেশে বসবাস করেন, সেই দেশে কোরআন থেকে তাফসীর করার জন্য সরকারের পারমিশনের দরকার হয়, স্থানীয় আওয়ামী লীগ নেতার প্রেসক্রিপশন লাগে। সে দেশের জন্য বাংলাদেশ স্বাধীন হয় নাই, সে দেশের জন্য বাংলাদেশের মানুষ রক্ত দেয় নাই। অতএব আমরা লড়াই করেছি, যুদ্ধ করেছি, সংগ্রাম করেছি। অবশেষে আল্লাহ পাকের ইশারায় আমাদের সন্তানরা রাজপথে পথে এসে জীবনদানের মাধ্যমে আমরা স্বৈরাচারকে আমরা বাংলাদেশ থেকে তাড়িয়ে দিয়েছি। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। এখন আমাদের দায়িত্ব এই বাংলাদেশ, এই নতুন বাংলাদেশকে টিকে রাখা, এই বাংলাদেশকে ধরে রাখা। তার কারণ আমরা ভালো থাকি, পার্শ্ববর্তী দেশ সেটা চায় না, ভারত সেটা চায় না। তারা প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছে বাংলাদেশের মানুষের মধ্যে দাঙ্গা বাজানোর জন্য, হিন্দু মুসলমানদের ভাইদের মধ্যে দাঙ্গা বাজানোর জন্য প্রতিটি ক্ষেত্রে তারা ষড়যন্ত্র করে যাচ্ছে। তাই আমাদেরকে এক থাকতে হবে, অভিন্ন থাকতে হবে। এ বাংলাদেশের জন্য আমরা রক্ত দিয়েছি, বাংলাদেশকে আমরা উদ্ধার করেছি। এ বাংলাদেশকে কখনো ওই ভারতের হাতে আর তুলে দেব না, ওই হাসিনার স্বৈর পতিত স্বৈরাচারের হাতে আর আমরা কোনোভাবেই বাংলাদেশকে উঠাই দিতে পারি না। তা আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো ইনশাল্লাহ। আমরা প্রতিটি মাহফিলে আমরা যে পরিপাটির জন্য দোয়া চেয়ে নিই, সেটা হলো আমাদের মা দেশমাতা বেগম খালেদা জিয়া, তার জন্য আপনারা দোয়া করবেন। আমাদের ভাই, আমাদের আত্মার আত্মীয়, আমাদের মহান নেতা তারেক রহমান, যিনি সুদূর সেই লন্ডন থেকে বাংলাদেশকে নেতৃত্ব দেন, বাংলাদেশের মানুষের খোঁজ খবর নেন, বিশেষ করে এই বগুড়ার প্রতিটি এলাকার খবর রাখেন। কোন এলাকায় যদি কি বড় ঘূর্ণিঝড়ে বাড়ি পড়ে যায় তারও খোঁজ নেন, ওরা তখন নির্দেশ করে ওখানে আমরা যেন সেখানে যাই। তা আপনাদের আত্মার আত্মীয় আমাদের ভাই তারেক রহমান, তার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক তাকে যেন মাথা উঁচু করে এই বাংলাদেশের মাটিতে অতি দ্রুত সময়ের মধ্যে আমাদের মাঝে ফিরে দেয়। আমরা সবাই তার জন্য দোয়া করব, শহীদ পরিবারের জন্য দোয়া করব, যারা আত্মত্যাগের মাধ্যমে, যাদের আত্মত্যাগের মাধ্যমে দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে তাদের জন্য দোয়া করব। এবং ভবিষ্যতে আমরা এক থাকব, অভিন্ন থাকবো। যে কোনো ষড়যন্ত্র মোকাবেলা করে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতান্ত্রিক পরিবেশ ফিরে নিয়ে আসার জন্য আমরা কাজ করবো ইনশাল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে এই ইসলামী জলসার আজকে আমরা যারা একত্রিত হয়েছি, আল্লাহ পাক আমাদেরকে সবাইকে কবুল করে দিন এই মাহফিলের উসিলায়। আল্লাহ পাক আমাদেরকে রহমত দান করেন এবং আজকের এই মাহফিল যেন আমাদের জীবনে একটি মূল্যবান একটি মূল্যবান একটি আমাদের অধ্যায় হয়ে যায়, এই দোয়া চেয়ে নিয়ে আজকের মাহফিল সফল হোক, সুন্দর হোক। সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকে এই মাদ্রাসার উন্নয়ন কল্পে সমস্ত করা হয়, আমরা ঘোষণা দিচ্ছি না কোথাও, কিন্তু আমরা এটুকুই বলছি যে আপনারা যেহেতু এখানেই এখনই জাতীয় সংসদ নির্বাচন হলে এখানে আপনারা ধানের শীষ মার্কায় ভোট দেন, বিএনপি থেকে এখানে জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হয় এবং তার প্রতিনিধিত্ব করার হয়তো আল্লাহ পাক আমাদেরকেই সৌভাগ্য দান করবেন। এই হামিদুল হক চৌধুরী হিরু রয়েছেন, বাদশাহ ভাই রয়েছেন, আমরা রয়েছি। আমরা এই মাদ্রাসার প্রতি আমরা খেয়াল রাখবো এবং এখানে সম বন্টনের মাধ্যমে, সুষ্ঠু মাধ্যমে বন্টনের মাধ্যমে এই মাদ্রাসা মসজিদগুলো যেন আমাদের কাছ থেকে বেশি করে প্রাধান্য পেয়ে থাকে, এই কথা বলে সবাইকে আবারও সালাম জানিয়ে আমি কথা বলা শেষ করি। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।